দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে 6 ডিসেম্বর 2025 তারিখে ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক আবারও চালু হয়েছে। আর আমরা গিয়েছিলাম তা উদ্বোধনের পরের দিন। আমরা কি দেখলাম, কেমন লাগলো, সবই আজ আপনাদের বলবো। এটি অবস্থিত চট্টগ্রাম আগ্রাবাদের জাম্বুরি পার্কের একদম পাশে। আসলে লোকেশন সহজ আর জায়গার ভিড়ও চোখে পড়বে। প্রবেশ মূল্য 100 টাকা। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে প্রবেশ মূল্যটা বেশ অনেক 100 টাকা হিসেবে। প্রবেশ টিকিটের সাথেই পাচ্ছেন snowfall show, robot show, dinosaur show, যা শিশুদের জন্য আনন্দের বিষয়। তবে সত্যি কথা বলতে ভিতরে ঢোকার সাথে সাথেই চোখে পড়বে একটা সুন্দর কৃত্রিম ঝর্ণা, পাশেই কৃত্রিম ফুলের গাছ, সুন্দর সাজসজ্জা বাচ্চাদের মন ভালো করে দেয়। তবে আমার মতে ফ্রি শো থাকলেও গেটের এন্ট্রি প্রাইসটা কিছুটা কম হলে ভালো হতো। আগের তুলনায় রাইডের সংখ্যা বেড়েছে, এখন 20টা রাইড চালু আছে এবং কর্তৃপক্ষ জানিয়েছে শীঘ্রই আরো 10টি রাইড যোগ হবে। এই এক্সপেনশন প্ল্যানটি ভালো লেগেছে। প্রতি রাইডে 60 টাকা টিকিট প্রাইস। এটাও আমার কাছে কিছুটা বেশি লেগেছে, বিশেষ করে যাদের 2 থেকে 3টা বাচ্চা আছে। বারবার রাইড নিলে কস্ট বেড়ে যায়, তবে বাচ্চারা তো মজা করবেই। এই দিকটা নিয়ে প্যারেন্টসদের হিসাব করতে হবে।
ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক ওভারঅল শিশুদের জন্য একটা ভালো জায়গা। পরিবেশ কালারফুল, স্পেস আছে, অ্যাক্টিভিটিস আছে, তাই বাচ্চারা এনজয় করবেন নিশ্চিত। পার্কের খাবারের দোকান রয়েছে বেশ কয়েকটি। ঘুরে বেড়াতে গিয়ে ক্ষুধা লাগলে খাওয়ার সমস্যা হবে না। আমরা গিয়েছিলাম উদ্বোধনের পরের দিন। ভিড় ছিল মোটামুটি ভালো। বাচ্চাদের হাসি খুশি, রাইডে ওঠার আনন্দ সব মিলিয়ে লাইভলি এনভায়রনমেন্ট লাগছিল। এইবার চলেন এই পার্কের কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে তা বলা যাক। আর্টিফিশিয়াল ঝর্ণা, decoration, free show with entry, ride সংখ্যাটা আগের থেকে বেড়েছে। এবার চলেন কোন কোন বিষয়গুলো আরো ভালো হতে পারতো তা জানা যাক। এন্ট্রি ফি যেটা 100 টাকা হিসেবে অনেক বেশি, প্রতি রাইড 60 টাকা প্যারেন্টসদের জন্য ব্যয়বহুল হতে পারে। যদি বাচ্চাদের নিয়ে সময় কাটানোর একটা সুন্দর জায়গা খুঁজেন, ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক চেষ্টা করে দেখতে পারেন। আনন্দ পাবেন, অনেক রঙিন মুহূর্ত কাটবে। তবে খরচের দিকটা মাথায় রাখতে হবে, কারণ টিকিট প্রাইস আমার হিসাবে উচ্চ। বন্ধুরা, এই ছিল ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক নিয়ে আমার অভিজ্ঞতা। আপনাদের মতামত কি? আপনারা কি এখানে গিয়েছেন? কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন।